আগামী দিনে স্টেট ব্যাংক এটা ক্লিয়ারই করে দেবে আপনাকে যে ভাই যা কিছু হবে মিলেমিশে ভাগ বাটোয়ারা করে খেয়ে নেব, CSP ওনারা মিলে আর ব্যাংক মিলে। হ্যাঁ, এটা এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে। আর কেন এ কথা বলছি সেটাও আপনি ভিডিওতে পুরো ক্লিয়ার বুঝতে পেরে যাবেন। শুধু তাই নয়, কাস্টমারের ওপরে মনোপলি বিজনেস করার চিন্তা ভাবনা এবার স্টেট ব্যাংকের CSP এবং স্টেট ব্যাংক থেকে আপনি দেখতে পাবেন। তার সাথে সাথে না জানিয়ে ইন্স্যুরেন্সের টাকা কেটে নেওয়া আর ইন্স্যুরেন্স করিয়ে দেওয়া, এটাও চলবে দেদার। দেখুন, স্টেট ব্যাংক দীর্ঘদিন ধরেই অফাস ট্রানজ্যাকশানকে বন্ধ করে দিচ্ছে। অফাস কি অনার্স কি সেটা এক ঝলক বলে দিই। অফাস হলো আধার এনেবল পেমেন্ট সিস্টেম, অর্থাৎ আধারের মাধ্যমে যে AEPS সঞ্চালকেরা যে টাকা তোলে সেটাকে আমরা বলি অফাস ট্রানজ্যাকশান। আর অনার্স ট্রানজ্যাকশান কি? অনার্স ট্রানজ্যাকশান হলো সিএসপিরা, স্টেট ব্যাংকের সিএসপিরা বা যে কোনো ব্যাংকের সিএসপিরা যে তাদের CSP মডিউলের মাধ্যমে বা কিয়স্ক মডিউলে যে টাকা তোলে সেটাকে আমরা বলি অনার্স ট্রানজ্যাকশন। তো এখন মজার বিষয় হলো এই স্টেট ব্যাংকের সিএসপিদের কাছে নতুন একটা বিগেস্ট আপডেট এসছে। আপনাদেরকে কয়েকদিন আগে একটা ভিডিওতে জানিয়েছিলাম যে প্রতিটি জেলাতে স্টেট ব্যাংকের একটা অ্যানুয়াল সিএসপিদেরকে নিয়ে অ্যানুয়াল একটা প্রোগ্রাম চলছিল এবং সেই ভিডিওতে কিন্তু এই কথাটা তুলে ধরা হয়েছিল যে আগামী দিনে স্টেট ব্যাংকের কাস্টমাররা কিন্তু আর অন্য কোথাও নড়ন চড়ন করতে পারবে না। হ্যাঁ, ঠিক শুনেছেন, এটা হচ্ছে সত্যি। তার কারণ হচ্ছে এসবিআই মডিউলে, কিয়স্ক মডিউলে এবার নতুন যে সফটওয়্যার ভার্সন আপডেট করে দেওয়া হয়েছে সেখানে আপনারই অজান্তে আপনাকে একটা ফর্মে টুক করে সই করিয়ে কিন্তু অফার্স ট্রানজ্যাকশনটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। ইয়েস, অফার্স ট্রানজ্যাকশনকে বন্ধ করার রাইটস এবার দিয়ে দেওয়া হলো সরাসরি সিএসপিদের হাতে। আর এই অফার্স ট্রানজ্যাকশন বন্ধ করার জন্য আপনাকে একটা ফর্মে সই করা হচ্ছে, তার সাথে সাথে একটা ইন্স্যুরেন্স তো আছেই। আর আপনি যদি অন্য কোথাও টাকা না তুলতে পারেন তাহলে আপনাকে কোথায় যেতে হবে? শুধুমাত্র SBI CSP ওনারদের কাছেই যেতে হবে। তার মানে যেটা হলো যে এই যে অফার্স ট্রানজ্যাকশনের ক্ষেত্রে পুরোপুরি কাট আউট করে দেওয়া হচ্ছে এবং মনোপলি বিজনেসকে একটা গুরুত্ব দেওয়া হচ্ছে, যাতে সব ধরনের বিজনেস এবার SBI সিএসপিরা পায়। এবার দেখুন এর প্রভাব কোথায় কোথায় পড়বে সেটা আপনাকে বলি, আর কেন এটা করা হচ্ছে সেটাও বলি। SBI ব্যাংকের তরফ থেকে এবং SBI kiosk মডেলের তরফ থেকে এটা একদম কোম্পানিগুলো, মানে সব ধরনের কোম্পানি, আমি কারোর নাম বলছি না, নাম বলা তো উচিত নয় তাই নাম বলছি না, যতগুলো কোম্পানি স্টেট ব্যাংকের CSP provide করে তারা বসে একটা মোটামুটি ভাগ বাটোয়ারা করে নিয়েছে, ভাই তুমি বড় কাস্টমারকে সামলাও, অর্থাৎ যারা লাখের ওপরে জমা করবে বা 40,000-এর ওপরে জমা করবে তাদেরকে ভাই তুমি সামলাও, ওখানে যে মধুভাণ্ডটা আছে তোমরা খেয়ে নাও, বাকি এই 40,000-এর নিচে 5,000, 2,000, 1,000, 500, 700, 5,000, 10,000-এর যে কাস্টমার যারা উইথড্রল করবে তাদেরকে তুমি সামলাও। হ্যাঁ, অর্থাৎ ছোট কাস্টমারের পুরোপুরি রাইটস, তাকে কন্ট্রোল করার রাইটস পুরো দিয়ে দেওয়া হচ্ছে সিএসপির হাতে, আর আপার কাস্টমারকে এবার মেনটেন করবে মেন ব্রাঞ্চ। দেখুন, ক্লিয়ার কথা বলি, যদি স্টেট ব্যাংকের তরফে পারমিশন না থাকতো তাহলে কিন্তু এই অনার্স ট্রানজ্যাকশানকে অন রেখে অফার্সকে বন্ধ করার রাইটস কখনোই সিএসপি সঞ্চালকের কাছে আসতো না, তাই না? তাহলে এটা আপনাকে ভেবে দেখতে হবে এবার কেন হচ্ছে। প্রথমত ইন্স্যুরেন্স বিজনেস কিন্তু বেশ লাফিয়ে লাফিয়ে বাড়বে। ইয়েস, ইন্স্যুরেন্সের বিজনেস কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়বে। তার কারণ হলো আপনি স্টেট ব্যাংকের টাকা অন্য কোথাও তুলতে পারবেন না, আর আপনি যদি 5,000 10,000 টাকা ব্যাংকে তোলার জন্য যান, মেন ব্রাঞ্চে তোলার জন্য যান, তাহলে আপনাকে কি বলবে, চলে যান, গো টু CSP। লম্বা লিস্ট টাঙানো আছে সিএসপিদের, ওখানেই আপনাকে গিয়ে টাকা তুলতে হবে। আখেরে আপনার কোথাও যাওয়ার জায়গা নেই। তো বন্ধুরা, এবার আপনার কি করা উচিত? এবার যেটা করা উচিত যে আপনার আওয়াজ তোলা উচিত, ব্যাংকে গিয়ে এর এগেনস্টে প্রতিবাদ জানানো উচিত, মাস পিটিশন জানানো উচিত, এবং কেন কাস্টমারকে তার রাইটস ছিনিয়ে নেওয়া হচ্ছে, কেন অফার্স ট্রানজ্যাকশানকে বন্ধ করে দেওয়া হচ্ছে বা তার রাইটস সিএসপিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, সেই সম্পর্কে আপনার কোশ্চেন করা দরকার। শুধু তাই নয়, এই অফার্স অনার্সের চক্করে আপনার নিজের বিজনেস নষ্ট হচ্ছে। একবার ভেবে দেখুন, যে CSP ওনার আজকে অফার্স ট্রানজ্যাকশন বন্ধ করছেন এবং কাস্টমারকে তার নিজের প্রপার্টি করে রেখে দিচ্ছেন, কাল তার CSP কাউন্টারের পাশে আর একটা নতুন কাউন্টার ওপেন হয়ে যাবে, যেখান থেকে কিন্তু তিনি তার অন্যান্য কাজগুলো বা অন্যান্য কাজের চাহিদা পূরণ করে দেবেন কাস্টমারের। যেমন কি PAN card, normal AEPS gateway থেকে শুরু করে অনলাইন ফর্ম ফিল আপ থেকে শুরু করে গ্যাসের বিল থেকে শুরু করে মোবাইল রিচার্জ থেকে শুরু করে মানি ট্রান্সফার থেকে শুরু করে LIC বিল থেকে শুরু করে। আর যদি আপনার এই ধরনের কোনো আইডি লাগছে তাহলে আপনি ফ্রি অফ কস্ট এই মুহূর্তে আমাদের থেকে সমাধানের আইডি পেয়ে যাবেন। সবচেয়ে বেস্ট যদি অ্যাকাউন্ট ওপেনিং সার্ভিস চান তাহলে আপনি NSDL এবং ফিনোর আইডিও আপনি এই রিগার্ডিং আমাদের থেকে অবশ্যই পাবেন। চাইলে আপনি NSDL, Fino এবং সমাধানের সাথে নতুন বিজনেস স্টার্ট করতে পারেন। নতুন একটা বিজনেস রিলেটেড প্যাকেজ এসছে 25,000-এর কাছাকাছি, যেখানে আপনার পুরো একজন স্টার্ট আপ যদি আপনি করছেন বিজনেসে, তাহলে আপনি এই ধরনের বিজনেসের প্যাকেজ নিয়ে কিন্তু কাজ করতে পারেন। আপনার কি করা উচিত, আপনি ব্যাংকে যান, স্টেট ব্যাংকের ম্যানেজারের থেকে রিটেন অর্ডার দেখতে চান যে এই ধরনের কোনো অর্ডার কি আদৌ আছে যে CSP মডিউলে এই অফার্স ট্রানজ্যাকশন বন্ধ হয়ে যাবে। তো সব মিলেমিশে আপনি যদি আজ সচেতন না হন তাহলে আপনার ভবিষ্যৎ কিন্তু অন্ধকারাচ্ছন্ন। তার সাথে সাথে আরও আপনাকে ক্লিয়ারলি বলছি, আপনার কাস্টমারকেও এই ইনফরমেশন দিন যে দেখুন আপনি আপদে বিপদে কোথাও টাকা তুলতে পারবেন না। নিজে যেমন সচেতন হবেন, তার সাথে সাথে আপনারই দায় থাকবে কাস্টমারকে সচেতন করার। সেখানে আগামী দিনে হয়তোবা কিছু নতুন আপডেট আবারও আসতে পারে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন এই ধরনের ইনফরমেশন আপনাকে দেওয়ার জন্য।
আর অবশ্যই আবারও বলছি, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, হিউজ মাইক্রো এটিএম স্টক রয়েছে, চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই মাসের এন্ড থেকে আপনি আমাদের বাল্ক ডিভাইস বুকিং সিস্টেমও অ্যাভেলেবল হয়ে যাবে, তো চাইলে আপনি অবশ্যই জয়েন করতে পারেন। বাই।